সো হে গাইজ, তোমাদের সবাইকে স্বাগত Pratyush and Pratyush vlog চ্যানেলে। তো কালী পুজো, কাল কালী পুজো, তো তোমরা কে কে কত বাজি কিনেছো অবশ্যই কমেন্টে জানাও। আর তোমাদেরকে আজকে আমার বাজিগুলো দেখাবো, তা চলো দেখাও। আমি অনেক বাজি কিনেছি, বাট আমি কিনিনি, মানে আমার বাবা এনেছে। এখনও ফানুস আর হাবইটা বাকি আছে। হাবইয়ের এত দাম, এত দাম যে আমাদের এখানে সব বিক্রি হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না আর কি, এত দাম বলে। তো চলো তোমাদেরকে আমার মানে বাজিগুলো দেখাই, তোমরা কমেন্ট করে জানাবে কে কতগুলো বাজি কিনেছো। চলো।
সো এগুলো হচ্ছে আমার বাজি, এই যে এতগুলো, এখানে এত রকমের ফুলঝুরি আছে। ওই যে একটা বড় ফুলঝুরি, এই যে লঙ্কা ফটকা নাকি বলে। আর এটা হচ্ছে, অনেকে ভাববে এটা চটপটি, দেখো এটা চটপটি, কিন্তু এটা আসলে জলবোম, জলেতে দিলে ফাটছে। চটপটির বদলে ফাটিয়ে দিয়েছিলাম একবার, মানে আমার একটা দাদা ফাটিয়েছিল, সেটা হচ্ছে যে তার মুখে ব্লাস্ট করে যেত আর একটু হলে। দেখো এই দড়িটাও লাইলন মানে দেখতে আর কি। তো এটা জলবোম, এই দুটো, এটা আর এটা চটপটি, ওইটা এটা ছোটো চরকি, এটা বড় চরকি, এটা তুবড়ি, তুবড়ি একটা ছোটো একটা বড় তুবড়ি আছে, এটা মাঝারি চরকি, এটাও ছোটো চরকি। এখানে আছে রং মশাল, এটা বড় রং মশাল দেখো, এটা একটু ছোট মিডিয়াম সাইজের, আর এগুলো আরও ছোট। এই যে, আর এই যে এইটা হচ্ছে, এটাও রং মশাল দেখতে পাচ্ছ। আর এটা অ্যাকচুয়ালি কি আমি জানি না, বাবা নিয়ে এসেছে, তো বাবা বললো এটা হচ্ছে যে ফাটালে নাকি ময়ূরের মতো হবে আর কি। তো তোমরা অবশ্যই ভিডিও পাবে সেই এইটা ফাটানোর। তো তোমাদের ওখানে কাদের কাদের সুখ ফাটা হয় অবশ্যই কমেন্টে জানাও। আমাদের এখানেও সুখ ফাটা হয় জানি। আর কী সব মশাল না কী সব জ্বালিয়ে আর কি মন্দিরে যাওয়া হয়, সেখানে অনেক বাজি আরে ফাটানো হয়। তো তোমরা কারা কারা করো এরকম অবশ্যই কমেন্টে জানিও। আর সুখ ফাটাতে হেব্বি মজা হয়, হেব্বি। তোমাদেরকে অবশ্যই ভিডিও দেবো আর কি। তো আমি এখন ছাদে আছি, তোমরা যদি আমাদের ছাদটা না দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাও, আমাদের মানে ঘরটাই দেখিয়ে দেবো পুরোটা। ওই যে আমার বাজি এগুলো দেখলে। তোমাদের কতগুলো বাজি হলো অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুদের সাথে। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।
সো আজকে যেহেতু ভূত চতুর্দশী, তাই জন্য হচ্ছে যে 14টা প্রদীপ জ্বালাতে হয়েছে। এখানে মোমবাতি দিয়েছে। চলো 14টা প্রদীপ তোমাদের দেখাই।
আজ ভূত চতুর্দশী উপলক্ষে আমি এই আলপনাটাও করেছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে।
তো আমরা ছাদে চলে এসেছি, শুধু তোমরা এই আলোগুলোকে দেখতে পাবে। পাশের বাড়ি উসে হ্যান ত্যান, প্রদীপের আলো কয়েকটা আছে। এই যে এগুলো প্রদীপ, এই যে বাড়িগুলো দেখো, ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্টে জানাও। ভূতের মতো লাগছে, পুরো অন্ধকার অন্ধকার। তো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।